আপনি কি জানেন, নতুন বছর শুধু একটি তারিখ পরিবর্তন নয়, বরং এটি ঈশ্বরের কাছ থেকে একটি নতুন সুযোগ, একটি নতুন আশীর্বাদ পাওয়ার সময়। এই বছর আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি কল্পনাও করেননি। বিশ্বাস করুন, এই নতুন বছরের আশীর্বাদ আপনার জীবন বদলে দিতে প্রস্তুত। আজই জানুন সেই গোপন রহস্য যা আপনাকে সফলতা, শান্তি এবং আনন্দ এনে দেবে। নতুন বছর মানেই নতুন শুরু। ঈশ্বর আমাদের প্রতিটি নতুন বছরকে একটি নতুন সুযোগ হিসাবে উপহার দেন। এটি এমন একটি সময় যখন আমরা পুরানো ব্যর্থতাগুলো পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হই। কিন্তু আপনি কি জানেন, ঈশ্বর আপনার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করেছেন? এই নতুন বছরে তার আশীর্বাদ আপনার জীবন পাল্টে দিতে পারে। ঈশ্বরের আশীর্বাদের অর্থ। ঈশ্বরের আশীর্বাদ মানে কেবল সুখ বা সফলতা নয়, এটি শান্তি, দয়া, মঙ্গল এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে ঈশ্বরের উপস্থিতি অনুভব করা। বাইবেলে বলা হয়েছে, গণনা পুস্তক 6 অধ্যায় তার 24 পদে, সদাপ্রভু তোমাকে আশীর্বাদ করুন ও রক্ষা করুন। নতুন বছরে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে প্রস্তুত। এই জন্য শুধু আপনার বিশ্বাস ও প্রস্তুতির প্রয়োজন। নতুন বছরের জন্য আশীর্বাদ কীভাবে পেতে পারেন? ১. প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের কাছে যান। নতুন বছর শুরু করার আগে প্রার্থনা করুন। বলুন, প্রভু, এই বছরটি আমি তোমার হাতে দিলাম, আমাকে সঠিক পথে পরিচালিত করো। বন্ধু, প্রতিদিনের প্রার্থনা আপনাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যাবে। ২. বাইবেল পড়ুন। নতুন বছরে বাইবেলের কথা শুনুন এবং তা মেনে চলুন, কারণ বাইবেলের প্রতিটি পদে আশীর্বাদের প্রতিশ্রুতি রয়েছে।
3, সাহস নিয়ে নতুন উদ্যোগ নিন। ঈশ্বর চান আপনি নতুন বছরে নতুন কিছু চেষ্টা করুন। ভয় না পেয়ে সাহসের সঙ্গে নতুন উদ্যোগ নিন। 4, বিশ্বাসে দৃঢ় থাকুন। নতুন বছরে বিশ্বাস রাখুন যে ঈশ্বর আপনাকে আপনার মঙ্গলের জন্য পরিচালিত করবেন। বাইবেলে বলা হয়েছে মার্ক 9 অধ্যায় তার 23 পদে, যে বিশ্বাস করে তার জন্য সব কিছুই সম্ভব। নতুন বছরে আশীর্বাদের চিহ্ন। আপনার জীবনে নতুন বছরে আশীর্বাদ দেখা যাবে যদি আপনার পরিবারে শান্তি থাকে, আপনার কাজ বা ব্যবসায় উন্নতি হয়, আপনার স্বাস্থ্য ভালো থাকে, আপনার মনোবল দৃঢ় হয়। এই প্রত্যেকটি চিহ্নই ঈশ্বরের আশীর্বাদের নিদর্শন। নতুন বছরে জীবনের পরিবর্তনের গল্প। অনেকের জীবনে নতুন বছর বড় পরিবর্তন নিয়ে আসে। উদাহরণস্বরূপ, এক ব্যক্তি যিনি কর্মজীবনে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু নতুন বছর শুরু করার আগে রাতে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন। সেই বছরেই তিনি এমন একটি সুযোগ পেলেন যা তার জীবন পুরোপুরি বদলে দিয়েছে। ঈশ্বরের প্রতিশ্রুতি নতুন বছরের জন্য। নতুন বছরে ঈশ্বরের প্রতিশ্রুতি আপনার জীবনে কার্যকর হবে যদি আপনি বিশ্বাস রাখেন। বাইবেলে বলা হয়েছে যিশাইয় 40 অধ্যায় তার 31 পদে, কিন্তু যারা সদাপ্রভুর উপর আশা রাখে তারা নতুন শক্তি পাবে, তারা ঈগল পাখির মতো ডানা মেলে উঁচুতে উড়বে, তারা দৌড়ালে ক্লান্ত হবে না, তারা হাঁটলে দুর্বল হবে না। নতুন বছরে প্রস্তুত হন। নতুন আশীর্বাদ পেতে হলে নিজেকে প্রস্তুত করতে হবে। আপনার ভুলগুলো ঈশ্বরের কাছে স্বীকার করুন এবং ক্ষমা প্রার্থনা করুন এবং অন্যদেরও ক্ষমা করুন। সকলের জন্য ভালো কিছু করুন। বন্ধু, নতুন বছর একটি নতুন আশীর্বাদের প্রতীক। ঈশ্বরের আশীর্বাদ পেতে হলে বিশ্বাস রাখুন, প্রার্থনা করুন এবং নিজেকে প্রস্তুত করুন। নতুন বছর কেবল তারিখ নয়, এটি একটি নতুন জীবন শুরু করার সুযোগ।
এই নতুন বছরে ঈশ্বর আপনার জীবনে যা কিছু করার পরিকল্পনা করেছেন তা আপনি স্বপ্নেও ভাবতে পারবেন না। তাই বিশ্বাস রাখুন, তার আশীর্বাদ আপনার জীবন পাল্টে দেবে। নতুন বছর, নতুন আশা এবং নতুন আশীর্বাদ নিয়ে সামনের দিকে এগিয়ে যান। বন্ধুরা, আসুন নতুন বছরের জন্য প্রার্থনা করি। প্রিয় স্বর্গীয় পিতা, এই নতুন বছরের সূচনায় আমরা তোমার কাছে মাথা নত করছি। আমাদের জীবন, পরিবার এবং ভবিষ্যৎ তোমার হাতে তুলে দিচ্ছি। প্রভু, আমাদের ভুল ত্রুটি ও পাপ ক্ষমা করো। আমাদের হৃদয় শুদ্ধ করো এবং নতুন পথে চলার শক্তি দাও। এই বছরে আমাদের জীবনে তোমার আশীর্বাদের ঝর্ণা বর্ষিত হোক। আমাদের মনোবল দৃঢ় করো, যেন আমরা প্রতিটি চ্যালেঞ্জের সামনে অবিচল থাকতে পারি। প্রভু, আমাদের কাজে সাফল্য, স্বাস্থ্য এবং শান্তি দাও। আমাদের পরিবারে প্রেম ও ঐক্যর বন্ধন আরও দৃঢ় করো। প্রভু, যেসব সুযোগ ও সম্ভাবনা তুমি আমাদের জন্য তৈরি করেছ, সেগুলো গ্রহণ করার জন্য আমাদের চোখ খুলে দাও। আমাদেরকে সাহস দাও, যেন আমরা নতুন উদ্যোগ নিতে পারি। আমাদের জীবনে তোমার উপস্থিতি প্রতিনিয়ত অনুভব করতে পারি। প্রভু, এই নতুন বছরে আমাদের জীবনকে তোমার মহিমার আলোয় ভরে দাও। আমাদের প্রতিটি পদক্ষেপে তোমার উপস্থিতি অনুভব করার সুযোগ দাও। এই প্রার্থনা জীবন্ত যীশুখ্রিস্ট তোমারই নামেতে চাই, আমেন।